হরে krishna, radheradhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। dustu gopal official vlog থেকে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে তোমরা gopal সোনাকে দর্শন করতে করতে gopal সোনার একটা লীলা কাহিনী তোমাদের সাথে শেয়ার করব। তো এমন একটি লীলা কাহিনী যেটা তোমরা শুনলে তোমাদের রোম রোম পুরো কেঁপে উঠবে। তো চলো বন্ধুরা, gopal সোনাকে দর্শনের সাথে সাথে তোমরা gopal সোনার লীলা কথাটি শ্রবণ করো। বৃন্দাবনের নন্দগ্রামে একটি স্বর্ণকার পরিবার ছিল। স্বর্ণকার মানে যারা সোনার অলংকার তৈরি করে। সেই স্বর্ণকারের তিন সন্তান ছিল, দুই মেয়ে এক ছেলে। কিন্তু তার বড় মেয়ের এতটাই গায়ের রং কালো ছিল আর এতই কুৎসিত ছিল যে সে কখনো বাইরে বেরোতো না বাড়ির, আর তাকে কোনো দিন কোথাও নিয়েও যাওয়া হতো না। কারণ তার ভাই বোনেরা বলতো যে দিদির গায়ের রং এত কুৎসিত, যেখানেই নিয়ে যায় না কেন সেখানেই অপমানিত হয়। এই কথাগুলো মেয়েটা শুনলেও খারাপ লাগতো, তবুও সে কাউকে কিছু বলতো না। এইভাবেই দিন কেটে যাচ্ছিল সেই মেয়ের। পাত্রপক্ষ দেখতে আসতো, কিন্তু মেয়েকে পছন্দ হতো না, পাত্রপক্ষ ঘুরে যেত। এই নিয়ে স্বর্ণকার কিন্তু বেশ চিন্তায় পড়ে গেছিল। তার জন্য মেয়েকে বিয়ে দেওয়ার জন্য সে কী করলো, একটা মোটা অঙ্কের টাকা পাত্রপক্ষকে লোভ দেখিয়ে তার মেয়ের বিয়ে দেওয়া হলো। কিন্তু মেয়ের যখন বিয়ে দেওয়া হয় তখন কিন্তু মেয়ের ঘোমটা মাথায় দেওয়া ছিল। কারণ আমরা কম বেশি সবাই জানি বৃন্দাবনে অর্ধেক মহিলা তাদের চেহারা ঘোমটার নিচে ঢেকে রাখে। তাই তার মেয়ের বিয়ের সময় ঘোমটা দেওয়া ছিল। তো সেই ছেলের পরিবার অর্থাৎ পাত্রপক্ষ টাকার লোভ পেয়ে তার মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে এবং নিয়ে আসার পর তার স্বামী যখন তার মুখ দেখে সে তো পুরো অবাক যে এত কালো আর এত কুৎসিত মহিলার সাথে আমার বিয়ে হলো, আমি এই বাড়িতে থাকবো না, তোমরা থাকো এই মেয়েকে নিয়ে আর তোমরা টাকাকে নিয়ে, কারণ প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে এই কুৎসিত চেহারাটা দেখতে হবে, জানি না আমার দিন খারাপ যাবে না ভালো যাবে। স্বামীর মুখে এই কথা শুনে মেয়েটি বড্ড কষ্ট পায়, কিন্তু তবুও কাউকে কিছু বলে না, সে চুপচাপ থেকে যায়। তার স্বামী কিন্তু এই কথা বলে ঘর থেকে বেরিয়ে যায়। হঠাৎ করে তার শাশুড়ি মা তাকে বললেন, তোমার জন্য আমার ছেলে ঘর থেকে বেরিয়ে গেল, তোমাকে বাইরে একটা কুটির ঘর করে দেব, তুমি সেই কুটির ঘরেই থাকবে, তুমি কিন্তু এই ঘরে আসবে না। মেয়েটির কথাটা শুনে বড্ড মন খারাপ হয়ে গেল।
কিন্তু মেয়েটি তবুও কাউকে কিছু বলল না। সে দেখল, আমি যদি বাপের বাড়ি ফিরে যাই বাবা মা আবার চিন্তায় পড়ে যাবে, তো সে আর এই চিন্তায় ফেলতে চায় না। ছোট থেকে সে অপমান হতে হতেই বড় হয়েছে, তাই সে মুখ বুজে সব কিছুই সহ্য করে নিত। তো শাশুড়ি ওকে একটা কুটির ঘর করে দেওয়াতে সেই মেয়ে ওই কুটির ঘরে গিয়েই থাকতো। সে ওখানে থাকতে থাকতে বুঝতে পারে যে আমি এই কুটির ঘরেই বেশ আছি, আমাকে এখানে অপমান করার মতো কেউ নেই, আমি এখানে ভালোই আছি, আমি অনেক শান্তিতে আছি। তো মেয়েটা এটা ভেবেই সে কুটির ঘরটাকেই ভালোবেসে ফেলল। তারপর একদিন তার শ্বশুর বাড়িতে এক বিশাল পুজোর আয়োজন হয়। তো সেখানে তার আশেপাশের লোকেরা তার শাশুড়ি মাকে বললেন, তোমার বাড়িতে এত বড় একটা পুজো, বাড়ির কাজ বাজ অনেক থাকবে, তো তুমি এক কাজ করো, তোমার বৌমাকে ডেকে নাও, কারণ সে এমনিতেই কোনো কাজে লাগে না, তো তোমার হাতে হাতে কাজগুলো না হয় করে দেবে। তো শাশুড়ি মা সেই কথা শুনে বৌমাকে ডাক দিলেন। মেয়েটি কিন্তু খুব আনন্দ সহকারে খুশি মনে সেই শ্বশুর ঘরে আবার আসলেন। আসাতেই মেয়েটিকে দিয়ে সমস্ত কাজ বাজ কিন্তু করানো হলো। তারপর গুরুজি যখন পুজোয় আসে, পুজোতে যখন বসেন, তখন গুরুজির কাছে একটা ছিল নাড়ুগোপাল। আর সেই নাড়ুগোপাল দেখে মেয়েটি যেন তার প্রেমে পুরো ডুবে যায়। সে নাড়ুগোপালের মুখের দিকেই তাকিয়ে থাকে। যদিও সে যখন বাপের বাড়িতে ছিল আইবুড়ো বেলায়, তখন কিন্তু সে প্রত্যেক দিন মন্দিরে যেত তার নাড়ুগোপালকে দর্শন করার জন্য। কিন্তু বিয়ের পর সেই সুযোগটা ওর আর হয়নি। সে কিন্তু তার নাড়ুগোপালকে কোনোদিনও দেখতে পায়নি। তার জন্য সে কী করলো, সেই নাড়ুগোপালের দিকেই চেয়ে আছে যে আমি অনেক দিন পর আমার নাড়ুগোপালকে এবং কি আমি আমার ভগবানকে দেখতে পাচ্ছি। তো সেটা ভেবে মেয়েটি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে নাড়ুগোপালের দিকে তাকিয়ে থাকলো। তারপর সবাই যখন চলে গেল বাড়ি, যখন গুরুজি যখন নাড়ুগোপালকে কোলে তুলে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়, তখনই কিন্তু মেয়েটি না থাকতে পেরে গুরুজিকে বলে উঠল, গুরুজি, আমি কি gopal সোনার সেবা নিতে পারি? গুরুজির জানি না কি হলো, মেয়েটির কথা শুনে গুরুজিও কিন্তু রাজি হয়ে গেল। তাই গুরুজি হাসি মনে মন থেকে gopal সোনাকে তার ভক্তের হাতে তুলে দিল। মেয়েটি আনন্দ সহকারে কিন্তু gopal সোনাকে সেই ছোট্ট কুটির বাড়িতেই নিয়ে আসলো। আর সেই কুটির বাড়িতে নিয়ে যাওয়াতেই gopal সোনা আর সেই মেয়েটি যেন একই সাথে একই মিলেমিশে রয়েছে। এদিকে মেয়েটি মনে মনে ভাবছিল, যাক, ভালোই হয়েছে যা হয়েছে, আমি এই কুটির ঘরে আছি, অন্তত আমার gopal সোনাকে সেবা তো করতে পারবো। ওই ঘরে গেলে শুধু সারাদিন কাজের মাধ্যমে থাকতে হতো, আমি gopal সোনার সেবা করতে পারতাম না। এখানে আছি, বেশ ভালোই আছি। তারপর গ্রামে কয়দিন পর এক বিশাল নাটকের আয়োজন হয়। সেখানে নাকি 4 দিন ধরে gopal সোনার লীলা দেখানো হবে। সেই মেয়েটি কিন্তু gopal সোনাকে কোলে করে নিয়ে সেই প্রত্যেক দিন সন্ধেবেলা gopal সোনার লীলা দেখতে যেত। কিন্তু ও gopal সোনার লীলা যখনই দেখছিল তখন কিন্তু gopal সোনার মুখের দিকে তাকিয়ে থাকে। হঠাৎ করে তার স্বামী এসে বলে, কি এমন দেখছো ওই মূর্তির দিকে? তখন মেয়েটি কিছু না বলে মুচকি হেসে সেখান থেকে উঠে দাঁড়িয়ে তারপর শোনে নাকি পরের দিন কুবজা খেলা হবে। তো গ্রামের লোক সবাই মেয়েটিকে বলল, এর থেকে কালো কুৎসিত মেয়ে হয়তো এই গ্রামে আর একটিও নেই, তো তাকে কুবজা সাজালে দারুণ মানাবে। সেই কথা শুনে সবাই হাসাহাসি করলেও মেয়েটির একটু মনটা খারাপ হয়ে গেল। কিন্তু তার পরের দিন সকালবেলা মেয়েটিকে কুবজা সাজানোর জন্য সবাই রেডি। মেয়েটিকে ডাকা হলো এবং কি কুবজা সাজানো হলো। আর কুবজা সাজিয়েও মেয়েটিকে কিন্তু অপূর্ব দেখতেও লাগছিল। নাটক শুরু হতেই এক gopal সোনার অপূর্ব লীলা যে তোমাদের কীভাবে আমি বলবো, আমার পুরো গা কেঁপে উঠছে বলতে গেলেও। তো সেই লীলা দেখে যখন নাটক শুরু হয়, মেয়েটি কুবজা সেজে রেডি হয়, gopal সোনাকে কোলে তুলতে এক আচমকা যেন আলোর ছটা তার মুখের মধ্যে এসে পড়ে। গ্রামের লোক সবাই চোখ বন্ধ করে দেয়। এতটা পরিমাণে তীব্র ছিল সেই আলোটা, সেটা বলার মতো না। আর যখন সবাই চোখ খোলে তখন সবার চোখ কিন্তু ধাঁধিয়ে যায় পুরো মেয়েটিকে দেখে। তো কী এমন ঘটনা ঘটলো মেয়েটির সাথে? তো বন্ধুরা, যে মেয়ে কালো কুৎসিত ছিল সেই মেয়ে কিন্তু হঠাৎ করে রূপবতীতে পরিপূর্ণ হলো। gopal সোনার এমনই লীলা, তাকে এত কষ্ট, তার এত অপমান। gopal সোনা যখন দেখলো আমার ভক্তকে সবাই অপমান করছে, আমার ভক্তকে সবাই কষ্ট দিচ্ছে, gopal সোনা কিন্তু নিজেই তার রূপ পাল্টে ফেলল। তো সেই মেয়েকে দেখে সবাই অবাক হয়ে গেল যে এত কালো কুৎসিত মেয়ে কিভাবে এত পরিষ্কার, এত দেখতে সুন্দরী হয়ে গেল। তো বন্ধুরা, কালোই হোক বা পরিষ্কারই হোক, মানুষ তো মানুষই হয়, তাই না? কাউকে কখনো তার গায়ের রং দিয়ে বিচার করতে নেই। শ্রীকৃষ্ণও তো কালো, কই তাকে তো কেউ কখনো কালো বলে না। মা কালীও কালো, তাকে তো কখনো কেউ কালো বলে না। মা কালী কালো হলেও যখন তাকে সাজানো হয় সবার মুখে একটাই কথা, মায়ের মুখটা খুব সুন্দর।
তো তাই বলি বন্ধুরা, মানুষের রং দিয়ে কখনো বিচার করতে নেই সে কেমন, তার সবসময় মনের দিকটা দেখতে হয় যে সে কেমন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং gopal সোনার লীলা কথা শুনে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে gopal সোনার এই লীলা সবাই শ্রবণ করতে পারে। অনেকেই আছে gopal সোনার প্রেমে পুরো হাবুডুবু থাকে, gopal সোনাকে অনেক ভক্ত করে, অনেক মানে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে এরকম সুন্দর সুন্দর gopal সোনার লীলা কথা তোমরা শ্রবণ করতে পারো এবং প্রতিদিন শুনতে পাও। তো চলো বন্ধুরা, ভালো থেকো সবাই, radheradhe। আর gopal সোনাকে কতজন ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও gopal সোনার লীলা কথা আপডেট পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ঝটপট দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর একটা কথা বন্ধুরা মাথায় রাখবে, কালো হলেও কিন্তু কাউকে কখনো মনে আঘাত দিয়ে কথা বলতে নেই, কারণ সেও একটা মানুষ, তারও কষ্ট হয়। ভগবান কিন্তু সবাইকে একই রকম গায়ের রং দেয় না, কাউকে কালো দেয়, কাউকে শ্যামবর্ণ দেয়, আবার কাউকে পরিষ্কারও দেয়, কাউকে হলদেটেও দেয়। তার জন্য বলি বন্ধুরা, কাউকে কখনো অপমান করো না তার গায়ের রং নিয়ে। ভগবানের এমনই লীলা আছে কিছু, ভগবান কিন্তু এমনি এমনি কাউকে তার গায়ের রং দিয়ে সে ওপর থেকে নিশ্চয়ই পাঠায়নি, কারণ ভগবান নিজেও জানে যে এই ব্যক্তি এইরকম হতে পারে। তাই বলি বন্ধুরা, কাউকে কখনো মনে কষ্ট দিয়ে কথা বলো না। স্বয়ং ভগবান কিন্তু সর্বদা সেই জিনিসগুলো লক্ষ্য করে। তো radheradhe বন্ধুরা, ভালো থেকো সবাই। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে এই gopal সোনার লীলার কথাটি সবাই শ্রবণ করতে পারে। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। তো radheradhe বন্ধুরা, ভালো থেকো সবাই।